৬ মার্চ দুপুরে মাগুরা শহরতলির নিজনান্দুয়ালী গ্রামে বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয় ৮ বছরের একটি শিশু। তার অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় আনা হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পিআইসিইউতে ভর্তি করা হয় শিশুটিকে। শিশুটির পরিবার পক্ষ থেকে জানানো হয়েছে, শিশুটিকে প্রথমে মাগুরা সদর হাসপাতালে নেওয়া হয়েছিল। সেখানে তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য ৭ মার্চ সকালে ঢাকায় পাঠানো হয়েছে। মেয়েটির মা বলেন, ঘটনার সময় ওই বাড়িতে মেয়ে একাই ছিল। এ সুযোগে তাকে ধর্ষণ করেছে, তা তাৎক্ষণিকভাবে বলতে পারছে না তারা। এদিকে ধর্ষণের ঘটনায় শিশুটির ভগ্নিপতি সজীব হোসেন ও বোনের শ্বশুর হিটু মিয়াকে আটক করেছে পুলিশ। ৬ মার্চ রাতে মাগুরা থেকে তাদের আটক করা হয় বলে মাগুরা সদর থানার ওসি আয়ুব আলী জানান। আটক দুজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে ওসি আয়ুব আলী জানিয়েছেন। ফারজানা নিকিতা, দেশ রূপান্তর।